পর্দা নামল অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ফুটবলের গ্রুপ পর্বের। চূড়ান্ত হলো বারোটি গ্রুপ থেকে কারা যাচ্ছে নকআউট পর্বে। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের গ্রুপ পর্বের রুদ্ধশ্বাস লড়াই শেষ। কোন ফেভারিট দল বাদ পড়ল, কোন ছোট দল দেখালো চমক। আজকের ভিডিওতে আমরা দেখব প্রতিটি গ্রুপের পয়েন্ট টেবিল, রাউন্ড অফ বত্রিশে উন্নীত বত্রিশটি দল আর সেই সাথে নকআউট পর্বের সম্পূর্ণ সময়সূচি। প্রস্তুত হন, কারণ এখন থেকে শুরু হলো আসল বিশ্বকাপ। প্রতি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স-আপ দল এবং সেই সাথে সেরা আটটি তৃতীয় স্থান লাভকারী দল রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কারা গেল রাউন্ড অফ বত্রিশে। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে ইতালি, তারা তিন খেলার তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকা, তারা তিন খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে স্বাগতিক কাতার, তারা তিন খেলার দুটি খেলায় ড্র করে, পয়েন্ট দুই। সবার নিচে বলিভিয়া, তারা তিন খেলার একটিতে ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ এ থেকে ইতালি এবং দক্ষিণ আফ্রিকা রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে জাপান, তারা তিন খেলার দুটিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে পর্তুগাল, তারা তিন খেলার দুটিতে জয় পায়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে মরক্কো, তারা তিন খেলার একটিতে জয় পায়, পয়েন্ট তিন। সবার নিচে নিউ ক্যালেডোনিয়া, তারা তিন খেলার একটি মাত্র খেলায় ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ বি থেকে জাপান, পর্তুগাল এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে মরক্কো রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে সেনেগাল, তারা তিন খেলার দুটিতে জয় লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে ক্রোয়েশিয়া, তারাও তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তবে গোল পার্থক্য কম থাকায় তারা দ্বিতীয় অবস্থানে। তিন নম্বর অবস্থানে কোস্টারিকা, তারা তিন খেলার একটিতে ড্র করে, পয়েন্ট এক। সবার নিচে সংযুক্ত আরব আমিরাত, তারাও তিন খেলার একটিতে ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ সি থেকে সেনেগাল এবং ক্রোয়েশিয়া রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে আর্জেন্টিনা, তারা তিন খেলার তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে বেলজিয়াম, তারা তিন খেলার দুটিতে জয় পায়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে তিউনিসিয়া, তারা তিন খেলার একটিতে জয় পায়, পয়েন্ট তিন। সবার নিচে ফিজি, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়। গ্রুপ ডি থেকে আর্জেন্টিনা, বেলজিয়াম এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে তিউনিসিয়া রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে ভেনেজুয়েলা, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে ইংল্যান্ড, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে মিশর, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট চার। সবার নিচে হাইতি, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ ই থেকে ভেনেজুয়েলা, ইংল্যান্ড এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে মিশর রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে।
গ্রুপ এফ, গ্রুপ এফ এর শীর্ষে গোল পার্থক্যে এগিয়ে সুইজারল্যান্ড, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে দক্ষিণ কোরিয়া, তারাও তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত, গোল পার্থক্য পজিটিভ তিন। তিন নম্বর অবস্থানে মেক্সিকো, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, পয়েন্ট তিন। সবার নিচে আইভরি কোস্ট, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়। গ্রুপ এফ থেকে সুইজারল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে মেক্সিকো রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ জি, গ্রুপ জির শীর্ষে গোল পার্থক্যে এগিয়ে জার্মানি, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট পাঁচ। দুই নম্বর অবস্থানে কলম্বিয়া, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, তাদের পয়েন্ট পাঁচ, গোল পার্থক্য পজিটিভ দুই। তিন নম্বর অবস্থানে উত্তর কোরিয়া, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট চার। সবার নিচে এল সালভাদর, তারা তিন খেলার একটিতে ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ জি থেকে জার্মানি, কলম্বিয়া এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে উত্তর কোরিয়া রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ এইচ, গ্রুপ এইচ এর শীর্ষে গোল পার্থক্যে এগিয়ে ব্রাজিল, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত, গোল পার্থক্য পজিটিভ এগারো। দুই নম্বর অবস্থানে জাম্বিয়া, তারাও তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত, গোল পার্থক্য পজিটিভ পাঁচ। তিন নম্বর অবস্থানে ইন্দোনেশিয়া, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, পয়েন্ট তিন। সবার নিচে হন্ডুরাস, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ এইচ থেকে ব্রাজিল এবং জাম্বিয়া রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ I, group আইয়ের শীর্ষে যুক্তরাষ্ট্র, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে বুরকিনা ফাসো, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে চেক প্রজাতন্ত্র, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, পয়েন্ট তিন। সবার নিচে তাজিকিস্তান, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ I থেকে যুক্তরাষ্ট্র, বুরকিনা ফাসো এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে চেক প্রজাতন্ত্র রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ জে, গ্রুপ জে এর শীর্ষে আয়ারল্যান্ড, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে উজবেকিস্তান, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করেছে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে প্যারাগুয়ে, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট চার। সবার নিচে পানামা, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ জে থেকে আয়ারল্যান্ড, উজবেকিস্তান এবং সেরা তৃতীয় স্থান দল হিসেবে প্যারাগুয়ে রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ কে, গ্রুপ কে এর সবগুলো দলের পয়েন্ট সমান চার, তবে গোল পার্থক্যে শীর্ষে ফ্রান্স, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, গোল পার্থক্য পজিটিভ এক। দুই নম্বর অবস্থানে কানাডা, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তাদের গোল পার্থক্য শূন্য। তিন নম্বর অবস্থানে উগান্ডা, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তাদের পয়েন্ট চার, গোল পার্থক্য শূন্য।
সবার নিচে চিলি, তারাও তিন খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তাদেরও পয়েন্ট চার, তবে গোল পার্থক্য নেগেটিভ এক। গ্রুপ কে থেকে ফ্রান্স, কানাডা এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে উগান্ডা রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। গ্রুপ এল, গ্রুপ এল এর শীর্ষে অস্ট্রিয়া, তারা তিন খেলার তিনটিতেই জয়লাভ করে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে মালি, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করেছে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে সৌদি আরব, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে, পয়েন্ট তিন। সবার নিচে নিউজিল্যান্ড, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ এল থেকে অস্ট্রিয়া এবং মালি রাউন্ড অফ বত্রিশে উন্নীত হয়েছে। এখন এক নজরে দেখে নেওয়া যাক কারা গেল রাউন্ড অফ বত্রিশে। ইতালি, দক্ষিণ Africa, Japan, Portugal, Senegal, Croatia, Argentina, Belgium, Venezuela, England, Switzerland, দক্ষিণ কোরিয়া, জার্মানি, কলম্বিয়া, ব্রাজিল, জাম্বিয়া, যুক্তরাষ্ট্র, Burkina Faso, Ireland, Uzbekistan, France, Canada, Austria, Mali এবং সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে গেল মরক্কো, তিউনিসিয়া, মিশর, মেক্সিকো, উত্তর কোরিয়া, চেক প্রজাতন্ত্র, প্যারাগুয়ে এবং উগান্ডা। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হচ্ছে কাতারে। দেখে নেওয়া যাক রাউন্ড অফ বত্রিশের সময়সূচি। ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ফুটবলের সবগুলো খেলা দেখতে পাবেন ফিফা প্লাস ওয়েবসাইটে এবং মোবাইলে ফিফা প্লাস অ্যাপস ইনস্টল করে সরাসরি বিনামূল্যে খেলা দেখতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। রাউন্ড অফ বত্রিশের খেলা শুরু হচ্ছে চোদ্দই নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে জাম্বিয়া মুখোমুখি হবে মালির। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে পর্তুগাল মুখোমুখি হবে বেলজিয়ামের। চোদ্দই নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় সুইজারল্যান্ড মুখোমুখি হবে মিশরের। সন্ধ্যা সাতটায় রাউন্ড অফ বত্রিশের অপর খেলায় ফ্রান্স মুখোমুখি হবে কলম্বিয়ার। চোদ্দই নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে আর্জেন্টিনা মুখোমুখি হবে মেক্সিকোর। নয়টা পনেরো মিনিটে আয়ারল্যান্ড মুখোমুখি হবে কানাডার। চোদ্দই নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে মরক্কোর। নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অপর খেলায় ব্রাজিল মুখোমুখি হবে প্যারাগুয়ের। পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে সেনেগাল মুখোমুখি হবে উগান্ডার। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে অপর খেলায় দক্ষিণ কোরিয়া মুখোমুখি হবে ইংল্যান্ডের। পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় ইতালি মুখোমুখি হবে চেক প্রজাতন্ত্রের। সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে জাপান মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে জার্মানি মুখোমুখি হবে বুরকিনা ফাসোর। রাত নয়টা পনেরো মিনিটে ভেনেজুয়েলা মুখোমুখি হবে উত্তর কোরিয়ার। পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অস্ট্রিয়া মুখোমুখি হবে তিউনিসিয়ার।
নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অপর খেলায় ক্রোয়েশিয়া মুখোমুখি হবে উজবেকিস্তানের। এর মাধ্যমে রাউন্ড অফ বত্রিশের খেলা শেষ হবে। রাউন্ড অফ বত্রিশের বিজয়ী দল রাউন্ড অফ ষোলোতে উন্নীত হবে। রাউন্ড অফ ষোলোর খেলা অনুষ্ঠিত হবে আঠারোই নভেম্বর। কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে নভেম্বর। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের সেমিফাইনাল অনুষ্ঠিত হবে চব্বিশে নভেম্বর। আর তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাশে নভেম্বর। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হবে সাতাশে নভেম্বর বাংলাদেশ সময় রাত দশটায়। বন্ধুরা, অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের আসল মজা এখন শুরু। আপনার মতে কোন চারটি দল সেমিফাইনালে পৌঁছাবে? রাউন্ড অফ বত্রিশের কোন ম্যাচটি দেখতে আপনি সবচেয়ে বেশি উত্তেজিত? এখন ওই কমেন্ট বক্সে আপনার ভবিষ্যৎবাণী জানান। রাউন্ড অফ বত্রিশের প্রতিটি ম্যাচের ফলাফল নিয়ে আমরা দ্রুতই ফিরে আসব। ফুটবলের কোনো মুহূর্ত যেন মিস না হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।